নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ রিসনিয়া প্লাস ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। রিসনিয়া প্লাস ট্যাবলেট এটি তৈরি করেছে সিপলা লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো রিসপেরিডন তিন মিলিগ্রাম এবং ট্রাইহেক্সিফেনিডিল হাইড্রোক্লোরাইড দুই মিলিগ্রাম। এটি একটি স্ট্রিপে দশটি ট্যাবলেট থাকে। রিসনিয়া প্লাস ট্যাবলেট হলো একটি অ্যান্টিসাইকোটিক ওষুধ যা সিজোফ্রেনিয়া এবং বাইপোলার ম্যানিয়া রোগের চিকিৎসা করতে ব্যবহৃত হয়। যেমন রিসপেরিডন মস্তিষ্কে ডোপামিন এবং সেরোটোনিন এর মাত্রা হ্রাস করে, মেজাজ, চিন্তাভাবনা এবং আচরণ উন্নত করে এবং ট্রাইহেক্সিফেনিডিল পেশি নিয়ন্ত্রণে উন্নত করে এবং পার্কিনসন রোগে কঠোরতা হ্রাস করে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন রাত্রে একটি ট্যাবলেট খাওয়ার পর খেতে হবে। এছাড়া রোগীর সমস্যার উপর ভিত্তি করে ডোজের পরিবর্তন করে থাকেন চিকিৎসক। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমি বমি ভাব, বমি, কোষ্ঠকাঠিন্য, মুখ শুকিয়ে যাওয়া, ওজন বৃদ্ধি, ঘুম ঘুম ভাব এবং ভয়। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।